তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেল সেবা একটি অ্যাপ আমি ইনস্টল করে রেখেছি। আপনারা এই অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে রেল সেবা লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাট ফার্স্ট আপনার সামনে এই অ্যাপটা আসবে, এটাকে ইনস্টল করবেন। তো অলরেডি আমি ইনস্টল করে ফেলছি, তো আমি জাস্ট এটাকে ওপেন করলাম। তো ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে ঠিক এভাবে আসবে। তো আপনাকে কিন্তু লগ ইন করতে বলবে। আপনার যদি পূর্বের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এই রেজিস্টারে ক্লিক করবেন। করার পরে আপনার মোবাইল নাম্বার এবং আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এবং I am not a robot এখানে ক্লিক করে ভেরিফাই ক্লিক করে আপনার পাসওয়ার্ড সেট করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এরপর হচ্ছে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা জাস্ট লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আপনার সামনে এভাবে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে
তো ফর্মের এখানে আমরা রংপুর দিয়ে দিলাম এবং টু হচ্ছে ঢাকা, আর ক্লাস হচ্ছে শোভন চেয়ার দিয়ে দিলাম এবং জার্নি ডেট আমরা দিয়ে দিলাম 24 জানুয়ারি 2025। তো এরপর আমরা সার্চ ট্রেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা দেখে নেব যে আসলে কোন ট্রেনটি রয়েছে। তো আমরা এখানে দুটি ট্রেন পেয়েছি, কুড়িগ্রাম এক্সপ্রেস এবং রংপুর এক্সপ্রেস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কুড়িগ্রাম এক্সপ্রেস হচ্ছে সকালে এবং রাতে রয়েছে রংপুর এক্সপ্রেস। আর কোনটাতে কতটা সিট অ্যাভেলেবল রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি অফলাইন এবং অনলাইন টোটাল মিলিয়ে। তো এখানে কিন্তু সকালে এবং রাতে যে দুটি ট্রেন রয়েছে আর দুটার টিকিট কিন্তু একটু আলাদা আলাদা দেখতে পাচ্ছি আমরা। তো সকালে যেটা রয়েছে সেটা এসি হচ্ছে 1346 টাকা, স্নেকদা হচ্ছে 1122 টাকা এবং শোভন চেয়ার হচ্ছে 585 টাকা। আর যদি আমরা রাতে যেটা রয়েছে রংপুর এক্সপ্রেস, সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে স্নেকদা 1214 টাকা এবং শোভন চেয়ার 635 টাকা এবং এসি বি যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে 2180 টাকা। তো শোভন চেয়ারে আমি ক্লিক করব। তো শোভন চেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে যে বগি এবং যে সিটগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কিন্তু সব সাদা হয়ে রয়েছে, আর যেগুলো বুক হয়ে রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো থ বগির 31 নম্বর সিটটি আমার পছন্দ হয়েছে, তাই সেটাকে সিলেক্ট করে আমি কন্টিনিউ প্রসেসের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এরপরে কিন্তু আমার ফোনে একটি ওটিপি আসবে, একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে দিতে হবে। তো কোডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ঠিকভাবে আসলো প্যাসেঞ্জার 1 এবং আপনার ডিফল্টভাবে আপনার যে নাম রয়েছে সেই নাম থাকবে, আপনার ফোন নাম্বার এবং আপনার ইমেল শো করবে। তো আপনার এগুলো দেখতে পারবেন এবং আপনি যখন একের অধিক টিকিট কাটবেন তখন কিন্তু আপনার সঙ্গে যারা যাচ্ছে তাদের নাম কিন্তু দেওয়ার অপশন আসবে, সেখানে কিন্তু আপনারা তাদের নামগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রসেসে আপনি ক্লিক করে দিবেন। তো ড্র্যাগ করে একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে সম্পূর্ণ ভাড়া এবং টোটাল ফি আপনি এখানে দেখতে পারবেন। দেওয়ার পর এখানে পেমেন্টের কিছু মেথড দেখতে পারবেন, বিকাশ, নগদ, রকেট। তো এখান থেকে আমি বিকাশটাকে সিলেক্ট করে দিলাম। তো এরপর প্রসেসের টু পেমেন্টের উপরে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে ঠিকভাবে নতুন করে একটি গেটওয়ে ওপেন হবে। তো এখানে মূলত আপনার যে বিকাশ নাম্বার সেটা কিন্তু চাইবে, তো আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন।
তো ভয়ের কোনো কারণ নেই, এটা অনলাইন পেমেন্ট সিস্টেম। তো আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে নাম্বারে বিকাশ রয়েছে সেই নাম্বারে একটি বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আপনাকে আবারও এখানে দিয়ে দিতে হবে। তো কোডটি চলে আসছে, তো আমি কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পর আবারও কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার যে বিকাশের পিন রয়েছে সেই পিনটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আবার আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এবার আপনার বিকাশ থেকে টিকিটের যে ভাড়াটা সেটা কিন্তু কেটে নেবে। তো দেখতে পাচ্ছেন congratulation, thank you for your purchases. তো আমাদের কিন্তু টিকিটটা পারচেস করা কমপ্লিট হয়ে গেল। তো এরপর ভিউ টিকিটের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার টিকিটটা আপনারা দেখতে পারবেন যে টিকিটটা আপনারা এখন পারচেস করলেন। তো আপনাদের টিকিটটা ঠিক দেখতে এমন হবে। তো মূলত এটাই আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড টিকিট, এই ডাউনলোডের উপরে ক্লিক করে আপনারা টিকিটটাকে ডাউনলোড করে নেবেন। আর এই টিকিটটা কিন্তু পিডিএফ আকারে থাকবে। আপনি চাইলে কিন্তু এটাকে প্রিন্ট আউট করেও এইভাবে পেপার প্রিন্ট আউট করে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন জার্নির সময়, অথবা এটি আপনার ফোনে রাখলেও হবে। যখন টিকিট চেক করতে আসবে তখন আপনার ফোন থেকে এটা শো করালে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আর যারা ফেসবুকতে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।